গুনার দিকে আজকে মানুষ এত ধাবিত হচ্ছে, এত অগ্রগামী হচ্ছে, মানুষকে ফিরানো যাচ্ছে না। বাস্তব নাকি অবাস্তব? কথা বলে না। আবার বলছি, লক্ষ্য করুন, আজকে সমাজ এত দূষিত হয়ে যাচ্ছে, আজকে সমাজ এত কুলুষিত হয়ে যাচ্ছে, আজকে সমাজ এত নোংরা হয়ে যাচ্ছে যে সমাজের কথা বলা যায় না। আজকে সমাজ বাবাকে ছেলে সম্মান দিচ্ছে না, মাকে ছেলে সম্মান দিচ্ছে না, বাবাকে ছেলে ঘর থেকে বের করে দেয়, মাকে ছেলে ঘর থেকে বের করে দেয়, নিজের শ্বশুর শাশুড়িকে আজকে মানুষ সম্মান দিচ্ছে না, মুরব্বীদেরকে আজকে শ্রদ্ধা করছে না, মুরব্বীরা ছোটদেরকে স্নেহ করছে না। সুদ, ঘুষ, অন্যায় অপরাধের মধ্যে গোটা সমাজ, গোটা রাষ্ট্র আজকে বিস্তৃত হয়ে পড়েছে। বাস্তব নাকি অবাস্তব? এই সমস্ত কিছু অপরাধ রয়েছে, যে অপরাধগুলোর শাস্তি আল্লাহ তাআলা পৃথিবীতে থাকাকালীন সময় আল্লাহ তাআলা মানুষকে প্রদান করেন। এই সমস্ত অপরাধ কিছু রয়েছে, যে সমস্ত অপরাধ করলে আল্লাহ তাআলা সেই শাস্তিগুলো কোথায় প্রদান করেন? দুনিয়াতে প্রদান করেন। এমন ছয়টি অপরাধের কথা আমি বলবো, যে অপরাধগুলো মানুষ সামাজিকভাবে যদি করে, রাষ্ট্রীয়ভাবে যদি করে, অর্থনৈতিকভাবে যদি করে, পারিবারিকভাবে যদি করে, আল্লাহ তাআলা তাকে ওই শাস্তি প্রদান না করে তাকে কবরে পৌঁছান না। দুনিয়াতেও শাস্তি আল্লাহ তাআলা তাকে দেন, পরকালে আল্লাহ তাআলা তাকে শাস্তি দেন। এই শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে আমরা মুক্তি চাই কি চাই না? আওয়াজ তুলে সকলে উঁচু আওয়াজে বলি, মুক্তি চাই কি চাই না? এরকম ছয়টি শাস্তির কথা আমি আপনাদেরকে আজকে জানাবো, যে শাস্তিগুলো আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও দেবেন, পরকালেও দেবেন। এই দুনিয়াতে যে সমস্ত শাস্তিগুলো আল্লাহ তাআলা আপনাকে দেবেন, সেই শাস্তিগুলোর মধ্যে অন্যতম একটা শাস্তি হচ্ছে, সেটা হচ্ছে আপনি দুনিয়াতে থাকাকালীন সময় পিতামাতার সাথে অন্যায় করলেন, পিতামাতার সাথে খারাপ আচরণ করলেন, পিতামাতার সাথে নোংরা ব্যবহার করলেন, আপনার মৃত্যুবরণ করার পূর্বে আল্লাহ তাআলা আপনাকে সেই শাস্তি প্রদান করে আপনাকে কবরে ঢুকাবে। কবরে কি করবে? ঢুকাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হচ্ছে তোমার জান্নাত, তোমার পিতামাতা হচ্ছে তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ আপনার পিতামাতা যদি চায় আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রদান করতে পারবেন, আপনার পিতামাতা যদি চায় আপনাকে জাহান্নামে ঢুকাতে পারবেন। কিভাবে? আপনার পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। পিতামাতার সাথে ভালো আচরণ করলেন না, আপনি জান্নাত আশা করছেন, এটা কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুক আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম সেকেন্ড আয়াত আর কোরআনে আপনি খুঁজে পাবেন না।
সেকেন্ড, গোটা কুরআনুল আযীম, কুরআনুল কারীম, কুরআনুল হাকীম, কুরআনুল মাজিদ আপনি তালাশ করেন, এরকম সেকেন্ড আয়াত অর্থাৎ দ্বিতীয় আয়াত আর কোরআনে নাই, শুধু একটি আয়াত আল্লাহ তাআলা এখানে নির্দেশিকা দিয়েছেন, ওয়াকাদা রাব্বুক, তুমি তোমার রবের ইবাদত করো, রবের কাছে মাথা নত করো, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব গুজার ছাড়া, আল্লাহর কাছে মাথাকে নত করা ছাড়া পৃথিবীর কারো কারো কাছে মাথা করা নত করা যাবে না। তারপরে সেকেন্ড পয়েন্ট আল্লাহ তাআলা বলছেন ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত বন্দী করার পরে, আমার দাসত্ব গুজার করার পরে, আমার কাছে মাথা নত করে দেওয়ার পরে, তারপর তুমি পিতামাতার প্রতি সদাচরণ হও, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে উত্তম কথা বলো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনাকে খুশি হন নাই? তাহলে বাবা মার জন্য কথা বলছি, আর একটু জোরে তো সুবহানাল্লাহ বলা উচিত ছিল। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। গোটা কুরআনুল মাজিদ, কুরআনুল কারীম, কুরআনুল হাকীম তালাশ করলে আপনি এইরকম সেকেন্ড আয়াত খুঁজে পাবেন না। আল্লাহ তাআলা বলছেন আমার ইবাদত করার পরে অন্য কারো ইবাদত করো, অন্য কারোর সাথে সদাচরণ করো। আল্লাহ তাআলা শুধুমাত্র বলছেন আমার ইবাদত বন্দী করার পরে তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ যদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী এবং মুসলিম হাদিসে উদ্ধৃত, পৃথিবীর কোন মানুষ যদি পিতামাতার সাথে যদি অন্যায় অপরাধ যদি করে, সে মৃত্যুবরণ করার পূর্বে আল্লাহ তাআলা তার শাস্তি দুনিয়াতে দেখাইয়া দেবেন। তার শাস্তি কোথায় আছে? দুনিয়াতে এবং পরকালে। দুটি এক কিছু শাস্তি রয়েছে, আমি বলছিলাম কিছু শাস্তি রয়েছে যেগুলো আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে দেবেন এবং পরকালেও দেবেন। এই শাস্তি সমূহের মধ্যে ছয়টি শাস্তির কথা আমি বলেছি, তার মধ্যে এক নাম্বার শাস্তি কি? কথা বলো না, কথা বলো না, বলেন তো এক নাম্বার শাস্তি কি? পিতামাতার সাথে সদাচরণ না করা, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা, পিতামাতাকে গালিগালাজ করা, পিতামাতাকে খাবার প্রদান না করা, পিতামাতার সাথে উত্তম আচরণ না করা, এই সমস্ত পিতামাতার সাথে নিকৃষ্ট জঘন্য অপরাধমূলক কাজগুলো যদি করেন, আপনি মৃত্যুবরণ করার আগেই আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দেবেন, তারপর আপনাকে কবরে ঢুকাবেন। তারপর দ্বিতীয় নাম্বার যে শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে প্রদান করবেন এবং পরকালে প্রদান করবেন, সেটা হচ্ছে কোন ব্যক্তি কোন জাতির সাথে কোন ব্যক্তির সাথে যদি অঙ্গীকার করে, যদি অঙ্গীকার যদি ভঙ্গ করে, আল্লাহ তাআলা তাকে সেই শাস্তি দুনিয়াতে দেবেন এবং তাকে সেই শাস্তি পরকালে দেবেন। এবং তার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল আযীম, কুরআনুল কারীম, কুরআনুল হাকীম, কুরআনুল মাজিদ এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত হাদিস দ্বারা তাকে মুনাফিক বলেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হচ্ছে তিনটি। একটি হচ্ছে ইদা হাদ্দাথা কাযাবা, যখন তারা কথা বলে তখন মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন তারা ওয়াদা করে সেটা ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন কারোর সাথে ওয়াদা করে সেটা কি করে? ভঙ্গ করে। অর্থাৎ এগুলোকে বলা হয় মুনাফিক। আর মুনাফিকের স্থান আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে অন্যথা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের অতল গহ্বরে। কোথায়? কোথায়? সবাই কথা বলা, জাহান্নামের অতল গহ্বরে। কাফেরের চেয়ে নিচের স্থান হচ্ছে মুনাফিকের। তাই পৃথিবীর কোনো মানুষ যদি কোনো জাতির সাথে, কোনো ব্যক্তির সাথে, কোনো গোত্রের সাথে যদি ওয়াদা করে, আল্লাহ তাআলা তার এই শাস্তি দুনিয়াতেও দেবেন, আখিরাতে দেবেন। তাহলে আমরা কি ওয়াদা ভঙ্গ করব কি করব না? কথা বলা, ভঙ্গ করব কি করব না? তারপর তৃতীয় নম্বর যে শাস্তি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতেও দেবেন এবং পরকালে দেবেন, সেই শাস্তি হচ্ছে কোন ব্যক্তি কোন জাতির সাথে অথবা কোন রাষ্ট্রের মধ্যে অথবা কোন গোত্রের মধ্যে যদি ব্যভিচার যদি ছড়িয়ে দেয়, কি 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 ব্যভিচার যদি ছড়িয়ে দেয়, যে কিছুক্ষণ আগে বলেছিলাম না, ডিপজল সাহেব কি বলেছে? আহা কথা বলা, ডিপজল সাহেব কি বলেছে? চৌষট্টি জেলায় চৌষট্টিটা হলের মধ্যে কি হয়? আমি নাইলে কমই জানি এই বিষয়ে, আমার আলহামদুলিল্লাহ দীপ্ত কণ্ঠে সাহস নিয়ে বলতে পারি, হলের কাছাকাছি এই পর্যন্ত যাওয়া হয় নাই, আলহামদুলিল্লাহ কই না। হলে যাওয়া তো দূরে থাক, হলের কাছাকাছি এই পর্যন্ত যাওয়া হয় নাই, আলহামদুলিল্লাহ। আর আমাদের ডিপজল সাহেব কি বলেছে? চৌষট্টি জেলায় চৌষট্টি হল বানিয়ে দেবে। এগুলো ব্যভিচারের জন্য তারা মাঠ তৈরি করতেছেন। কি তৈরি করতেছেন? কথা বলে, কি তৈরি করতেছেন? মাঠ তৈরি করেছেন। কোন জাতির মধ্যে যদি ব্যভিচার যদি লিপ্ত হয়ে যায়, ব্যভিচার যদি শুরু হয়ে যায়, আল্লাহ তাআলা সেই জাতির উপরে মহামারী তৈরি করে দেন। কি তৈরি করে দেন? মহামারী। ওয়াজ আলহামদুলিল্লাহ বোঝাতে হবে না। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মহামারী কাকে বলে আমরা আলহামদুলিল্লাহ বুঝে গেছি, বাস্তব নাকি অবাস্তব? পৃথিবীর বাগা বাগা রাষ্ট্র যেগুলো সেগুলো মাথা নত করে দিয়েছে, বলছে আমাদের আর ক্ষমতা নাই, উপর থেকে যে পাওয়ার আসে সেই পাওয়ার দিয়ে আমাদের চলতে হয়। চিৎকার বলছি সুবহানাল্লাহ। যে জাতির মধ্যে জিনা এবং ব্যভিচার শুরু হয়ে যায়, সেই জাতির মধ্যে আল্লাহ তাআলা কি তৈরি করে দেন? মহামারী তৈরি করে দেন, শাস্তি আল্লাহ তাআলা প্রয়োগ শুরু করে দেন। পঞ্চম নাম্বার, আল্লাহ তাআলা যেই শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেবেন এবং আখিরাতেও দেবেন, সে শাস্তি হচ্ছে কোন ব্যক্তি যদি ওজনে যদি কম দেয়, কি কি ওজনে যদি কম দেয়, তাহলে আল্লাহ তাআলা সে শাস্তি তাকে দুনিয়াতে দেবেন এবং সে শাস্তি তাকে আল্লাহ তাআলা আখিরাতে দেবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা ওজনে কম দেওয়ার ব্যবসায়ীদের জন্য কি দেবেন? আপনি যখন দুর্ভিক্ষ হবে, অথবা আপনি যখন অভাবে পড়ে যাবেন, আপনি এটা ভাববেন না আপনি শুধু নিজে অভাবে পড়েছেন, আপনার বন্ধু মহলকে আপনি অভাবে ফেলাবেন। বাস্তব নাকি বাস্তব? অর্থাৎ আমার পকেটে এই মুহূর্তে দশ টাকা নাই, আমার দশ টাকার অতি প্রয়োজন, অধিক প্রয়োজন। আপনাদের কাছে আমি জানতে চাই, বিবেকবান মানুষ যারা, তারা বলবেন আমি কি আপনার কাছে দশ টাকার জন্য হাত পাতবো কি পাতবো না? কথা বলেন, কথা বলেন, পাতবো কি পাতবো না? কেন পাতবো না বা কেন পাতবো? আমার কাছে দশ টাকা নাই, আমার দশ টাকা প্রয়োজন, তাহলে আমি নিজে দুঃখের সাগরে থেকে আপনার কাছ থেকে চেয়েছি, আপনি আমাকে দশ টাকা দিলেন, আপনার কাছে টাকা যদি না থাকে আপনি অন্যের কাছে চাইবেন। বাস্তব নাকি অবাস্তব? এই এইভাবে যে একটা রেওয়াজ তৈরি হয়, অর্থাৎ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পৃথিবীতে যদি থাকাকালীন সময়ে ওজনে যদি কম দেয়, আল্লাহ তাআলা ওই জাতির উপরে, ওই সমাজের উপরে দুর্ভিক্ষ তৈরি করে দেয়। কি তৈরি করে দেয়? দুর্ভিক্ষ তৈরি করে দেয়। অর্থাৎ অভাব অনটনের মধ্যে গোটা রাষ্ট্র, গোটা শহর, গোটা দেশ, গোটা সমাজকে আল্লাহ তাআলা পরিগণিত করে। আজকে গোটা বাংলাদেশ দুর্ভিক্ষের মধ্যে আজকে পরিগণিত হয়েছে কি হয় নাই? আমি গতকালকে গতকালকে খানের কাছ থেকে এক কেজি শসা ক্রয় করতে চেয়েছিলাম। আমি জিজ্ঞাসা করলাম ক্রেতাকে, ভাই এক কেজি শসার দাম কত টাকা? উনি বললেন, হুজুর এক কেজি শসা যদি আপনি আমার কাছ থেকে নেন চল্লিশ টাকা দিয়ে নিতে হবে। অর্থাৎ খানের পূর্বপারের কথা বলছি। বলছে কত টাকা নিতে হবে? চল্লিশ টাকা দিয়ে নিতে হবে। তাকে আমি জিজ্ঞাসা করলাম, উত্তরবঙ্গে এমনও কিছু অঞ্চল রয়েছে যেখানে চল্লিশ টাকায় মন বিক্রি করা হয় শশা, কত টাকায় মন বিক্রি করা হয়? চল্লিশ টাকায় মন বিক্রি করা হয়। ওই ক্রেতা আমাকে জবাব দিলেন, হুজুর সেখান থেকে চল্লিশ টাকা মূলত ক্রয়ে ক্রয় করে আনা যায়, কিন্তু আপনার কাছে আমি এক কেজি এক মণ শশা চল্লিশ টাকা ক্রয় করে আনা যায়, কিন্তু আপনার কাছে আমি চল্লিশ টাকা এক কেজি শশা দিলেও আমার তত বেশি লাভ হয় না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কেন তোমার তত বেশি লাভ হবে না জানতে চাই। হুজুর মাঝখানে যে সিন্ডিকেট আছে, মাঝখানে কি আছে? সিন্ডিকেট আছে, তাদের থেকে আমরা ক্রয় করতে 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 আমাদের কাছে যে বেশি লাভ আমরা হুজুর করতে পারি না। বাস্তব নাকি বাস্তব? আমাদের সাধারণ কৃষকরা আজকে দুর্ভিক্ষ মরছে। আমার বাবা একজন আদর্শ কৃষক ছিল, আমার বাবার ইতিহাস কখনো আপনাদেরকে শোনায় নাই, আজকে বলছি শুনুন। কেন বলছি? যখন ওজনে জাতি কম দেবে, ব্যবসায়িকরা ওজনে যখন কম দেবে, আল্লাহ তাআলা গোটা জাতির উপরে অভাব দুর্ভিক্ষ তৈরি করে দেবেন। আমি বলছি, আমার বাবা যখন কৃষিকাজ করতো, এখন তো আলহামদুলিল্লাহ বাবা বৃদ্ধ, এখন কৃষিকাজ করার বয়স তার নাই। যখন বাবা কৃষিকাজ করতো, আমার চোখে দেখা খেতে খামারে কত কাজ করেছি, কত বস্তায় বস্তায় মাল টেনেছি, হিসাবের বাইরে বলতে পারবো না আমি নিজে। যখন আমার বাবা ব্যবসা করতো আমি দেখেছি, যখন আমার বাবা এই কৃষিকাজ করতো আমি দেখেছি, সারা বছর শ্রম দিতাম, সারা বছর কষ্ট করেছি, কিন্তু বছর শেষে ওই কৃষকদের মতন এক মণ শশা কত টাকা বিক্রি করা হতো?
চল্লিশ টাকা বিক্রি করা হতো। আলু বিক্রি করতাম চার টাকা কেজি, আলু বিক্রি করতাম তিন টাকা কেজি, আলু বিক্রি করতাম সাত টাকা কেজি। আর শহরে এসে আলু কিনতে হতো বিশ থেকে পঁচিশ টাকা কেজি। আর এই বর্তমানে গ্রাম অঞ্চল থেকে আমরা যে আলু ক্রয় করি, আমার শহর অঞ্চলে আজকে এক দোকানদার থেকে আমি সম্ভবত আলু ক্রয় করেছি দুই কেজি। আজকে দোকানদার আমাকে হিসাব দিয়েছে দুই কেজি আলুর দাম সম্ভবত আমি যতটুকু দেখেছি উনি একশত চার টাকা ধরেছে। কয় টাকা? কয় টাকা? কৃষক কি একশো চার টাকা দুই কেজি আলুতে পায়? কথা বলুন, কথা বলুন। কৃষক কি এক কেজি আলু দুই কেজি আলুতে একশত চার টাকা পায়? গত কয়েকদিন আগে আমি দুই কেজি আলু কিনেছি পঞ্চান্ন টাকা কেজি করে, তাহলে দুই কেজি আলুর দাম পড়েছে কয় টাকা? একশত দশ টাকা। আপনার কাছে আমি জানতে চাই, কৃষক কি দুই কেজি আলুতে একশত দশ টাকা পেয়েছে? তারা দুর্ভিক্ষের মধ্যে আজকে জীবন যাপন করছে। বাস্তব নাকি অবাস্তব? আজকে সিন্ডিকেটের মাধ্যমে আজকে কৃষক জাতি একবারে মরে যাচ্ছে। যে কথা বলছে আমার বাবার কথা, সারা বছর কৃষি কাজ করতাম, বছর শেষে দেখতাম খালি লস আর লস, ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি, কোনো লাভ পোষাতে পারতাম না। অর্থাৎ যখন কোন জাতি ওজনে কম দেওয়া শুরু করে দেবে, আল্লাহ তাআলা গোটা জাতির উপরে দুর্ভিক্ষ তৈরি করে দেবেন। আজকে গোটা বাংলাদেশ আজকে দুর্ভিক্ষের মধ্যে প্রস্তুত হয়ে রয়েছে এবং দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে। শুধুমাত্র একটি কারণ, যারা ব্যবসা বাণিজ্য করে সেখানে হালাল ব্যবসা তথ্য পাওয়া যায় না। বাস্তব নাকি বাস্তব? তারপর ষষ্ঠ নাম্বার, আল্লাহ তাআলা যখন জাতির উপরে বৃষ্টি বন্ধ করে কখন দেবেন? হাদিসে কারিমার মধ্যে উল্লেখ রয়েছে, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষেরা যাকাত দেওয়া বন্ধ করে দেবেন, কি দেওয়া বন্ধ করে দেবেন? যাকাত দেওয়া বন্ধ করে দেবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনাবৃষ্টি চালু করে দেবেন। অনাবৃষ্টি চালু করে দেবেন। কি চালু করে দেবেন? অনাবৃষ্টি চালু করে দেবেন। বৃষ্টি দেওয়া আল্লাহ তাআলা বন্ধ করে দেবেন। আজকে আমাদের যারা বিত্তবান মানুষ, এখানেও যারা আজকে উপস্থিত রয়েছেন, আমি যদি হাতে গোনা বিশ জনকে যদি দাঁড় করাই বলেন আপনার কোটি টাকার মালিক আপনি, আপনি লক্ষ টাকার মালিক, আপনার কাছে আমি জানতে চাই আপনি এই বছর কত টাকা যাকাত দিয়েছেন? আমার বিশ্বাস দুইজন মুসল্লিও সঠিক যাকাতের তথ্য বিবরণ সে দিতে পারবে না। হুজুর, আমার যত টাকা যাকাত ছিল আমি তত টাকাই দিয়েছি। সত্য নাকি ভুল বলেছি আমি বলেন? হাজার হাজার কোটি কোটি বিলিয়ন মানুষ রয়েছে যারা আজকে যাকাতের টাকা দেয় না। বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে গুসা করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ধিক্কার দিয়েছেন। আমাদের শাস্তির জন্য, আমাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য এই অনাবৃষ্টি তৈরি করেছেন। রাসূলের হাদিস দ্বারা আল্লাহ রাসূল বলছেন, যে সমাজের মধ্যে, যে জাতির মধ্যে যাকাত দেওয়া বন্ধ হয়ে যাবে, সেই জাতির মধ্যে আল্লাহ তাআলা অনাবৃষ্টি শুরু করে দেবে, অর্থাৎ বৃষ্টি বন্ধ করে দেবে। আমাদের সমাজের মানুষ কি যাকাত দেয়?
কথা বলুন, কথা বলুন, যাকাত দেয়? যাকাতের আড়াইশো টাকা মতো লুঙ্গি পাওয়া যায়। আমরা যখন ঈদ আসে, ঈদ উল ফিতর যখন আসে, আমরা টিভিতে, আমরা মিডিয়ার কল্যাণের মাধ্যমে আমরা এড বাই এড, সেই অ্যাড কি আমার দোকানের মধ্যে যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি পাওয়া যায়। সব দোকানে কিন্তু এই অ্যাড দেয় না। রমজানের শেষ দিক দিয়া এই যে আপনাদের সুরজ টাওয়ার আছে না, সুরুজ্জামান টাওয়ার, হ্যাঁ সুরুজ্জামান টাওয়ার আছে না, একবার ঈদের কয়েকদিন আগে আমি ওখানে গিয়েছি, আমার যতটুকু মনে পড়ে এক দোকান থেকে মাইকে আওয়াজ আসছে আমার কানে, বলছে এখানে যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি পাওয়া যায়, এখান থেকে সাশ্রয় দামে আপনারা যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি ক্রয় করতে পারবেন। এরকম আপনারা এক শোনেন কি শোনেন না? কথা বলা শোনেন কি শোনেন না? এভাবে যে যাকাতের লুঙ্গি দেড়শো টাকা দিয়ে যাকাতের লুঙ্গি আর দুইশো টাকা দামের যাকাতের শাড়ি এক দোয়া দেওয়ার পরে আর অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। এগুলো মানুষকে দিলেন না, মানুষের সাথে আপনি উপবাস করলেন, মানুষের সাথে আপনি অন্যায় কাজ করলেন, বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা এই জন্যই আমাদের আযাব এবং এই জন্য আল্লাহ তাআলা আমাদের গজব নাযিল করেছেন। আল্লাহ তাআলা গোটা জাতি, গোটা বর্ণ, গোটা সমাজকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। জোরে বলছি আল্লাহুম্মা আমিন।